হঠাৎ ফোঁস শব্দ, এলাকার মানুষজন দেখলো হাড় হিম করা দৃশ্য।
Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony.
গরমকালে সাপের উপদ্রব শহর তথা গ্রামাঞ্চলে বৃদ্ধি পায়, এটি স্বাভাবিক ঘটনা। কিন্তু বাচ্চাদের বিদ্যালয় চত্বরে যখন জল জ্যান্ত দুটি বিষধর গোখরো ও একাধিক গোখরো সাপের ডিম উদ্ধারের ঘটনা ঘটে, তখন রীতিমতো পিলে চমকে যায় বিদ্যালয় কর্তৃপক্ষ তথা অভিভাবকদের। জানা যায়, নদীয়ার কৃষ্ণগঞ্জের কৃষ্ণপুর এসএসকে বিদ্যালয়ের দেওয়াল সংলগ্ন এলাকা থেকে দুটি গোখরো সাপ ও 17টি ডিম উদ্ধার হয়েছে। গোখরো সাপ ও সাপের ডিম উদ্ধারকে ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, স্কুলের চারদিকে নোংরা আবর্জনা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। 2 দিন হলো স্কুলের গরমের ছুটি পড়েছে। স্থানীয়রা জানাচ্ছেন, কয়েকদিন ধরে তারা স্কুল চত্বরে এই সাপ দুটি দেখছিলেন। আজ সকালের দিকে অনেকের নজরে আসায় গ্রামবাসীরা বন দপ্তরে খবর দেয়। বন দপ্তর থেকে আধিকারিকরা এসে দুটি গোখরো সাপ ও 17টি ডিম উদ্ধার করে নিয়ে যায়। অভিভাবকদের দাবি, এর আগেও তারা এই ঘটনা বিদ্যালয় কর্তৃপক্ষকে জানিয়েছেন, কিন্তু কোনো কাজ হয়নি। তাদের দাবি, অবিলম্বে বিদ্যালয়ের এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার, নইলে যে কোনো মুহূর্তে হতে পারে বড় দুর্ঘটনা।
আজকের ঘটনাটা খুব মানে এত আতঙ্কিত এই পাড়াটা যে আমাদের ছেলে মেয়ে এই স্কুলে পড়তে আসে। তো দিদিমণিকে কিংবা সরকারকে আমার অনুরোধ যে এই আশপাশ জায়গাটা একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকে, আমাদের ছেলে মেয়ে নিশ্চিন্তভাবে পাঠাতে দিই। আজকে দুটো যে সাপ পাওয়া গিয়েছে, তার সঙ্গে 17টা ডিম, আমি তো আতঙ্কিত হয়ে যাচ্ছি যে এই 17টা ডিম ফুটে গেলে কি হতে পারে। তো আমি সরকারের কাছে কিংবা দিদিমণির কাছে, এই স্কুল কর্তৃপক্ষ, তাদের কাছে আমার অনুরোধ যে আপনারা আপনাদের পরিষ্কার পরিচ্ছন্নভাবে একটু রাখেন, যাতে এই আতঙ্কিতটা আমাদের না হয়। বন্ধ আছে, আজকে বন্ধ আছে। দুটো সাপ পাওয়া, দুটো সাপ বিষাক্ত সাপ, কালগোখরো, যেটা বলে আমাদের বাংলা ভাষায় কালগোখরো, যেটা সাপ দুটো বন দপ্তর ধরে নিয়ে গেছে। বন দপ্তরকে খবর দিয়েছিলাম, ওরা 10টা থেকে খুঁজে বার করে ওরা নিয়ে গেছে।